আমাদেরই একদল ভাই যেহেতু আল্লাহন বলেছেন যে সকল মমিন পরস্পর পরস্পরের ভাই কাজাসাদ মমিনেরা এক দেহের মতো এক দেহের মতো আপনার দেহের যদি মাথা ব্যথা হয় তবুও সারা শরীর অসুস্থ যদি হাত ভেঙে যায় তবুও সারা শরীর অসুস্থ যদি ডায়রিয়া হয় তবুও সারা শরীর অসুস্থ যদি হার্ট অ্যাটাক হয় তবুও সারা শরীর অসুস্থ তথা আপনার শরীরের যে কোনো প্রান্তে যে রোগী হোক না কেন যদি জ্বর হয় তবুও সারা শরীর অসুস্থ তথা আমার হাত কেটে গেছে তাই কষ্ট শুধু হাতেই হবে আর পুরো শরীর খুব আরামে খুব মৌজ মস্তিতে থাকবে এটা আসলে হয় না তো রসোল্লাহ সাল আলী আসাল্লাম বলছেন পৃথিবীর সকল মুগমিনেরা কাজাসাদের মাহে এক শরীরের মতো পৃথিবীর যাকে দেখিনি চিনিনি কিন্তু সে মুসলিম ইমান আনয়ন করেছে হাজার লক্ষ কিলোমিটার দূরে বসবাস করে সে যদি কোনো কষ্টে পড়ে তাহলে আমিও সেই কষ্টটা অনুভব করব এটা হচ্ছে ইমানের পরিচয় আপনাকে আরো সিম্পল সহজ করে বলি ইসরায়েল তো বহু দূর হয়ে গেল আমাদের পাশের দেশ ভারত ভারতে গত কিছুদিন পূর্বে একটা আইন বাস্তবায়ন করেছে অক্স অ্যামেন্ডমেন্ট বিল অক্স সংশোধনী বিল তো আমরা মসজিদ মাদ্রাসার নামে জমি ওয়াকফ করি এই ওয়াক ফাইন বহুদিন থেকে চলে আসতেছে ভারতে মুসলমানদের ওয়াক সম্পত্তি অনেক কয়েক লক্ষ বিঘা সম্পত্তির মালিক মুসলমানেরা ওয়াক হিসেবে এইগুলোর উপর মসজিদ প্রতিষ্ঠিত মাদ্রাসা প্রতিষ্ঠিত তো মুসলমানদের এই সম্পত্তিগুলো কিভাবে দখল করে নেওয়া যায় ঠিক যেভাবে ব্রিটিশরা চিরস্থায়ী বন্দোবস্ত বা বাজে আপ্ত যে লাখেরাজ সম্পত্তি বাজেয়াপ্তকরণ যে আইন বাস্তবায়ন গুনিছিল ব্রিটিশ এদেশে আসার পর লাখেরাজ মানে যে সম্পত্তির খাজনা লাগত না কর লাগত না লাখারাজা এটা আরবি শব্দ খারাজ মানে কর ট্যাক্স সেটাকে বাংলা হয়ে গেছে লাখেরাজ লাখেরাজ সম্পত্তি বাজেয়াপ্তকরণ কর তো অকৃত সম্পত্তির কোনো ট্যাক্স কর দিতে হতো না মুঘল শাসন আমাদের তো সেগুলো সব মসজিদ মাদ্রাসার নামে অক্স ছিল পুরো ভারত পাকিস্তান বাংলাদেশের পাঁচ ভাগের এক ভাগ সম্পত্তি মসজিদ মাদ্রাসার নামে অক্স ছিল মোঘল শাসন আমলে এখন কিন্তু আর ওগুলো একটাও পাবেন না এখন যত মাদ্রাসাই দেখেন সব একশো দেড়শো দুইশো মসজিদ দেখেন একশো দেড়শো দুইশো দুই একটা খুব পুরাতন মসজিদ পাঁচশো বছরের পাওয়া যেতে পারে কেননা সব সম্পত্তি ব্রিটিশরা বাজেয়াপ্ত করে সরকারি কোষাগারে দিয়ে দিয়েছিল এবং জমিদারদের মধ্যে বন্টন করে ফলত সব মসজিদ মাদ্রাসা একদিনই সম্পত্তিবিহীন হয়ে গেছে ঠিক একইভাবে আজকের ভারত সরকার মুসলমানদের এই গত দেড়শো দুইশো বছরে যে সম্পত্তিগুলো তারা বাক্স করেছে মোঘল শাসন আমলে যেগুলো করেছিল সেগুলো তো ব্রিটিশরা খেয়ে নিয়েছে ব্রিটিশদের পর থেকে মুসলমানেরা যে গত দেড়শো দুইশো বছরে যা ওয়াক করেছে সেটা ধ্বংস করার এবং সেটা খাওয়ার জন্য সকল বন্দোবস্ত সম্পূর্ণ এবং মুসলমানদেরকে তাদের ধর্মীয় প্রতিষ্ঠানে সম্পূর্ণ উপঙ্গ করে দেওয়ার সকল রাস্তা তৈরি করা শেষ এবং বিদ্বেষ কোন পর্যায়ে গেলে বাদশাহ আলমগীরের মতো একজন মহা বাদশাহ কবর পর্যন্ত ঘুরে লাশের উপর পর্যন্ত রাগ মেটানোর যে খাহেশ যে আগ্রহ এই বিদ্বেষ কোথায় গেলে আগ্রহ হতে পারে সম্মানিত এখান থেকে কি বলতে চাচ্ছিল বলতে চাচ্ছিলাম এই ভারতের মুসলমানদের যদি আপনি বাঁচাতে না পারেন একদিন আপনিও বাঁচবেন না রোহিঙ্গার মুসলমানদের যদি আপনি বাঁচাতে না পারেন আপনিও বাঁচবেন না আজকে আরব বিশ্ব যদি গাজার মুসলমানদের বাঁচাতে না পারে একদিন তারাও বাঁচবে না এটা পৃথিবীর নিয়ম আপনি যদি নিজে বাঁচতে চান তাহলে আগে আপনার প্রতিবেশীকে বাঁচাতে আপনার পাশে যে বাড়িতে আগুন লেগেছে সেই বাড়ির আগুন নিভতে হবে নাহলে সেই আগুন আস্তে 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 আপনার বাড়িতে তাহলে আপনার আপনি যদি স্বাধীন থাকতে চান তাহলে আপনার পার্শ্ববর্তী দেশ রোহিঙ্গা মুসলমানদের স্বাধীনতা নিশ্চিত করতে হবে ভারতের মুসলমানদের স্বাধীনতা নিশ্চিত করতে হবে আরব বিশ্বের মুসলমানদের গাজার মুসলমানদের স্বাধীনতা নিশ্চিত করতে হবে তাহলে তারাও স্বাধীন থাকবে নাহলে যেই বিস্ফোরা ইসরায়েলের যে বিস্ফোরা আজকে মনে করছেন গাজাকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে কালকে জর্ডানকে মাটির সাথে মিশিয়ে দেবে না লেবাননকে মাটির সাথে মিশিয়ে দেবে না সিরিয়াকে মাটির সাথে মিশিয়ে দিবে না এর কোনো গ্যারেন্টি নেই এই জন্য মুসলমানদের সতর্ক হওয়া অতি জরুরি